রাজ্যে সব দিক থেকেই ভয়ঙ্করভাবে ঘাপলা করে রেখেছে শাসক দল তৃণমূল। এর আগে যে বিষয়টি বারবার সংবাদ মাধ্যমে উকি দিচ্ছিল, সেটা এবার স্পষ্ট হলো যে রাজ্যে 1,94,000 কোটি, প্রায় 2 লক্ষ কোটি টাকার ঘাপলা হয়েছে। আর সেই রিপোর্টটা করেছে কে? CAG, Comptroller and Auditor General, যারা রাজ্য সরকারের কোষাগারের অডিট করে। সেন্ট্রাল গভর্নমেন্টের সেই সিএজি এবার রাজ্য সরকারের কোষাগার থেকে 2 লক্ষ কোটি টাকা ঘাপলার রিপোর্ট রাজ্যের নবান্নের মুখ্য সচিবকে ধরিয়ে দিল এবং এই সংক্রান্ত বিষয়ে লাস্ট ওয়ার্নিংও দেওয়া হলো নবান্নকে। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার 2011 সালে ক্ষমতায় আসার পর থেকে 21 সালের মার্চ মাস পর্যন্ত কেন্দ্রীয় অনুদান বাবদ 2 লক্ষ কোটি টাকার বেশি অর্থ, যেটা খরচের শংসাপত্র এখনও জমা দিতে পারেনি, যেটা সিএজি রিপোর্ট বলছে। টাকা খরচ করলে তার জন্য একটি শংসাপত্র দিতে হয়, যাকে বলা হয় ইউটিলাইজেশন সার্টিফিকেট। কিন্তু রাজ্য সরকারের কোষাগার, অর্থাৎ রাজ্য সরকারের অর্থ দপ্তরের পক্ষ থেকে সেন্ট্রাল গভর্নমেন্টের সিএজিকে এখনও পর্যন্ত সেই রিপোর্ট দেওয়া হয়নি। অর্থাৎ কেন্দ্রীয় অর্থমন্ত্রকেও রাজ্য সরকার তার 2 লক্ষ কোটি টাকা খরচের হিসাব দিতে পারেনি। 10 বছরে 2 লক্ষ কোটি টাকার ঘাপলা হয়েছে বলে মনে করছে সিএজি। যেহেতু ইউটিলাইজেশন সার্টিফিকেট রাজ্য সরকার দেখাতে পারেনি, তাই শাসক দল মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার সম্প্রতি সিএজির এই রিপোর্ট ফাঁস হওয়ার পরে বেজায় অস্বস্তিতে পড়েছেন। নবান্নের মুখ্য সচিবকে এই সংক্রান্ত বিষয়ে লাস্ট ওয়ার্নিংও দেওয়া হয়েছে। রাজ্য সরকার বারবার কেন্দ্রের কাছ থেকে বকেয়া চাইছেন, কিন্তু কেন্দ্র সরকার বিগত 10 বছরে যে পরিমাণ টাকা দিয়েছে, প্রায় 2 লক্ষ কোটি টাকা, সেই টাকা যে ঘাপলা হয়েছে সেটা সিএজি রিপোর্টে উল্লেখ করা হয়েছে। অর্থাৎ ইউটিলাইজেশন সার্টিফিকেট দেওয়া হয়নি, তার মানে সিএজি ধরে নিচ্ছে ঘাপলা হয়েছে, যেহেতু ইউটিলাইজেশন সার্টিফিকেট নবান্নের পক্ষ থেকে কেন্দ্রীয় অর্থ দপ্তরে দেওয়া হয়নি। তাই এবার নবান্নের মুখ্য সচিবকে লাস্ট ওয়ার্নিং দিল সিএজি, যার জেরে বেজায় অস্বস্তিতে শাসক দল মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার।